Hello friends, good morning, welcome back to my channel K K ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে এখন কিন্তু অনেকটাই ভালো আছি। আজ সকালে আজকে উঠেছি আটটা দশ পনেরো হবে এরকম, তো ফ্রেশ হলাম, দিয়ে খাওয়ার জলটা ভরলাম। এরপর আজকে কিন্তু সারাদিন অনেক কাজ আছে, প্লাস পড়াশুনোরও চাপ আছে। মানে ওই ইন্টারভিউ এলে তার আগের দিনই পড়াশুনো হয়, তার আগে কিছু হয়নি। আজ সারাদিন রাত পড়াশুনো চলবে এই আর কি। তো চলো কি করি না করি সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো অনেকগুলো সিঙ্কে বাসন জমা হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে বাসনগুলো চটাচট ধুয়ে নিই, তারপরে ব্রেকফাস্ট করব। আমি তোমরাকে আগেও বলেছিলাম বন্ধুরা যে আমার ইউটিউব চ্যানেলটা খোলা একমাত্র মানে আমার নিজের মনের কিছু কথাবার্তা বলার জন্য। হয় না যে কিছু কিছু কথা বলেও মানে শান্তি পাওয়া যায় না, এইরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, একটা কথা বলি বন্ধুরা, তো এখন মানে হাড়ে হাড়ে সেটা টের পাচ্ছি। আমার বয়সটা হতে পারে হয়তো অল্প, তবু মানে এই বয়সেই মানে আমি যেটুকু অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি সেটা মানে অনেক অনেক। সে তবে এই কথাটা মানে এখন বুঝেছি, আগে বুঝতাম না জানো তো বন্ধুরা। আসলে ওই যে বয়স বাড়ার সাথে সাথে বুদ্ধি বাড়ে, সেইটাই হয়েছে আমার ঘটনা। তো শেষ ভালো যার সব ভালো তার, এখন সেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি জানো তো। প্রথমে তিতা পরে মিষ্টিটাই ভালো, তো প্রথমে মিঠা পরে তেতো এটা একদমই ভালো নয়। তো প্রথমে তিতা পরে মিষ্টিটাই ভালো, আর সেটাই আর কি। জীবনের স্ট্রাগল তো একুশ বছর বয়স থেকেই আমার শুরু হয়ে গিয়েছিল, আজ দশ দশটা বছর স্ট্রাগলের মধ্যে দিয়েই যাচ্ছে। তো হ্যাঁ, স্ট্রাগল করেই বাঁচতে চাই, স্ট্রাগল করে বাঁচার মধ্যে একটা আনন্দ আছে। কারো কাছ থেকে যখন তুমি সহজেই কিছু পেয়ে যাবে না, তখন আর জীবনের মানেটা থাকবে না যে ও আমি তো চাইলেই পাবো, তো তখন না তোমার জীবনের মানেটা আর থাকবে না। কিন্তু যখন একটা কষ্ট করে কিছু করবে তখন তার জীবনের মর্যাদাটাই আলাদা হয়। তো হ্যাঁ, নিশ্চয়ই আমার ফ্যামিলির কথা আমি বলছি। অনেকে চেষ্টা করেছে যে আমরা যেন দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাই, কিন্তু না, তারা পারেনি দমাতে। ওই যে ওপরে একজন আছে না, উনি মানে দমাতে দেননি। তো এর আগের দিন মানে এর আগের আগের দিন একটা ভিডিওতে আমি বলেছিলাম যে পেটের জ্বালা বড় জ্বালা। হ্যাঁ গো, তাই পেটের জ্বালা একদমই খুব বড় জ্বালা। আমাদের মান সম্মান দেখলে কিন্তু চলবে না। আর অনেকের মান সম্মান আছে, তারা মান সম্মানীয় ব্যক্তি, বাবু বাবু ব্যক্তি, তাদের ওই সম্মান নিয়েই কিন্তু তাদের সংসার চলে যায় গো। কিন্তু আমাদের সম্মান নিয়ে থাকলে সংসার চলে না, আমাদেরকে খেটেই খেতে হয়। জানো তো বন্ধুরা, এমনও এক এক দিন দিন আছে, তোমার দাদাভাইয়ের সঙ্গে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার প্রায় চোদ্দো বছরের রিলেশান ছিল। তো দু হাজার চৌদ্দো থেকে পনেরো সাল যখন পড়ে, তখন তোমাদের দাদাভাইয়ের মানে একটা গাড়ি ছিল, দশ চাকা ছিল। তো ওটা কোনো দিন ভিডিওতে বলিনি। তো ওই গাড়িটা টানা হয়েছিল।
তো কী কারণে না কারণে সেসব আমি বলতে চাই না এখানে, আর আমি জানিও না হয়তো ঠিকঠাক। তো কিছু কিছু এমনও দিন গেছে যে আমরা দুজন রেলওয়ে প্ল্যাটফর্মেই বসেই সারাটা দিন কাটিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাইয়ের মানসিক অবস্থা তখন খুব খারাপ ছিল, আর আমার তো মানে যা ছিল তাই। তো এই আর কি। তো আস্তে আস্তে তোমরা কি সব কথাই একদিন একদিন করে সব কিছুই শেয়ার করব। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, তোমাদের দাদাভাই একটুও দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়নি। ও বলেছিল যে আমি উঠে দাঁড়াবো। তো দেখা যাক, শেষ ভালো যার সব ভালো তার, এটুকুই বললাম। আরেকটাও কথা বন্ধুরা জানো তো, দশ বছর আজ একটা এসএসসি হলো না। তো এই আর কি, ব্যাড লাক থাকলে লাইফে কিচ্ছু করার থাকে না গো। তো অনেক স্ট্রাগল, অনেক অনেক লোকের কাছে কথা শুনতে হয়েছে যে হ্যাঁ চাকরি হবে না, হেন তেন বিয়ে করলে তো চাকরি হবে না। সত্যি মনে হয় তাদের কথাটাই ঠিক হলো। আর এসএসসির অবস্থা তোমরা সবাই যারা পড়াশুনো করেছো, পড়াশুনোর মধ্যে আছো, তারা সবাই জানো যে এসএসসির অবস্থাটা কী। আবার পরীক্ষা দিয়ে পাস করে করার পরে যখন না চাকরি হয় তার জ্বালাটাও যে কী সেটাও মনে হয় অনেকেই জানে। এ তো এই আর কি কিছু কথা বললাম। তো আমার এইদিকে দেখো তোমাদের সাথে কিছু কথা বলতে বলতে সমস্ত বাসন ধুয়ে পুরো রান্নাঘর ডিপভাবে ক্লিন করে মুছেও নিয়েছি, সেটা হয়তো ভিডিও করে দেখানো হয়নি। এদিকে কাকিমা দুধ দিয়ে গিয়েছিলো, তো কিছুটা দুধ এই জামে ঢেলে দিলাম আর কিছুটা দুধ হরলিক্স করলাম। তো বিস্কুট আর একটু কাজু করে খাবো। আর এই দুধটা গরম করে আজকে ভাবছি যে একটু পায়েস বানাবো, তো দেখা যাক কী বানাই। তো তোমাদের দাদাভাই বাড়িতে না থাকলে আমি পায়েস বানাই না, ভীষণ মনটা খারাপ লাগে আমার। তো এদিকে দেখো খাচ্ছি আর মনে অনেকটা দুঃখ, চাপা দুঃখ নিয়ে বসে আছি যে সত্যি যাদের কপাল খারাপ হয় না বন্ধুরা, তাদের জন্ম থেকেই খারাপ হয়। এটা আগে না বন্ধুরা ওই কপাল ভাগ্য টাগ্য এইসব আমি কোনো বিশ্বাস করতাম না, কিন্তু এখন বিশ্বাস করো, এখন মানে সত্যি কপাল ভাগ্য এগুলোকে আমি ভীষণভাবে বিশ্বাস করি। মানে হচ্ছে তাই, মানে হচ্ছে তাই, আর কিছু বলার নেই। আর যারাকে স্ট্রাগল করতে হয় না বন্ধুরা, তারাকে মনে হয় ছোটো থেকে স্ট্রাগল করতে হয় মৃত্যু পর্যন্ত। এটাই আমি বুঝলাম, মানে তাদের কোনো দিনও শান্তি নেই। মানে ওই যে বলে না কথায়, যাদের কষ্ট তাদের সব দিনই কষ্ট, হ্যাঁ এটাই মানে সত্যি কথা। আরেকটাও সত্যি কথা, যাদের মন সহজ সরল হয় খুব, মানে তাদের তাদের কপালেই দেখবে যত কষ্ট সব কিছু মানে তাদের কপালেই হয়। এটা মানে আমি হাড়ে হাড়ে টের পেয়েছি, যত কষ্ট সব ওই সহজ সরল ভালো মানুষের কপালেই হয়। তবে জানো তো বন্ধুরা, আগে এই জিনিসগুলো মানে যখন কষ্ট পেতাম তখন বুকের ভিতরে অনেক কষ্ট হতো, মানে এটা নিয়ে অনেক কিছু ভাবতাম। আর এখন কিন্তু আর ওইগুলো কিছু মনে হয় না। এখন বুকে একটা পাথর রেখেছি আর সব কিছু সহ্য করতে শিখে গেছি, পরিস্থিতির সাথে সাথে নিজেকে মানিয়ে নিতেও শিখে গেছি। তো মনে তো অনেক চাপা কষ্ট দুঃখ, কিন্তু কিছু কথা শেয়ার না করে পারলাম না, তার জন্য শেয়ার করলাম। আর এইদিকে দেখো আমি চাল ডাল ধুচ্ছি, আজকে বানাবো দুপুরে একটু খিচুড়ি, আর কিচ্ছু করবো না। ফ্রিজে অনেক কিছু সবজি আছে, মটরশুঁটি, গাজর, আরও ধনে পাতা, কাঁচা লঙ্কা, এইসব দিয়ে একটু খিচুড়ি বানাবো।
আর সাথে ডিম ভাজা করব, আর কিছু করব না। তো একা খাবো, একটু খিচুড়ি করে নেব। আর ও একটু বেশি করেই বানাবো যাতে ও বেলাও হয়ে যায়, যেহেতু আমি একাই খাবো। তোমাদের দাদাভাই ময়না চলে গিয়েছে। আর এইদিকে দেখো খিচুড়িও হয়ে এসছে। তো একটু ফোড়নে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন আর তেজপাতা, তো এই দিয়েই এটা দেবো। আর এই যে দেখো খিচুড়িটাও হয়ে এসছে, মটরশুঁটিগুলো তুলে দিয়েছি। আর এই যে ধনে পাতা বাটিতে করে কুচিয়ে রেখেছি, তো এই ধনে পাতাটা দিয়ে নামিয়ে দেবো। তো খিচুড়িটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। তবে আরেক দিন সরস্বতী পুজোর দিন যে আমি খিচুড়িটা বানিয়েছিলাম সেটার মতো এতটা টেস্টি হয়নি, এই কারণে সেটার মানে সবজিগুলোকে সমস্ত ভেজে ভেজে দিয়েছিলাম আর খুব সুন্দর করেছিলাম। কিন্তু এটা একা খাবো তোর জন্য, তবে খারাপ হয়নি, তবে হলেও সেই দিনের মতো এতটাও কিন্তু ভালো হয়নি। তো এই যে ধনে পাতাটা দিয়ে দিয়েছি, এবারে নাড়াচাড়া করে আর মিনিট পাঁচেক ফুটিয়ে কিন্তু খিচুড়িটা নামিয়ে দেবো। নামিয়ে একটু ছাদে যাব, ঠান্ডা লাগছে।
বন্ধুরা দেখো আমরা একটু ছাদে চলে এসেছি, যে আমি আর এই যে সোনামা করে আসছে। এই যে সোনামার মা কিন্তু মাম্মাম কিন্তু প্রচুর বকাবকি করেছে, আর স্নান টান করে রোদে চলে আসছে। সোনামা, তুমি মাম্মাম প্রচুর বকাবকি করেছে। আচ্ছা সোনামা, তোমার ভালো নামটা বলে দাও তো। এদিকে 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 তাকিয়ে বলো। হ্যাঁ, কি? দিদি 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 দীপ্তি। হ্যাঁ, ভালো করে বলো। ধৃতি, ধৃতি, সোনামায়ের ভালো নাম ধৃতি। সোনামা একটু বসো তো এখানে। হুম, সোনামা একটা একটা হিন্দি ইংরেজি ইংলিশ পোয়েম বলে দাও তো একটা ছোট্ট করে। ইংলিশ পোয়েম জানো না? সোনামা তুমি কিসে পড়ো বলে দাও তো। নার্সারি। নার্সারি পড়ো, ইংলিশ মিডিয়ামে? আচ্ছা, সোনামা জানে না। দেখো আমাদের সোনামা কত কিউট, দেখো দেখেছো আমাদের সোনামা কত কিউট। আর দেখবে বন্ধুরা, তোমরাকে একটা জিনিস দেখাচ্ছি। আমার আমি আমার বাড়িতে তো প্রচুর সজনে ফুল তোমরা দেখেছো, আর তোমরাকে দেখাচ্ছি আমার বাড়ির পাশেই একটা সজনে ফুলের গাছ দেখো, মানে আমার এখানে যে কোয়ার্টারের পাশেই।
তো দেখো কত সজনে ফুল, মানে প্রচুর পড়ে। তো একদিনও মানে নিইনি আর খাওয়াও হয়নি, তো একদিন ভাবছি খাবো। কত সজনে ফুল ধরেছে দেখো। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর দিয়েছে, পুরো রোদ ঝলমলে ওয়েদার। তো দেখো বন্ধুরা, আমি এদিকে খাওয়া দাওয়াও করতে চলে এসেছি ডিম ভাজা আর খিচুড়ি নিয়ে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটি like, comment, share and subscribe. Tata, good night and sweet.